দেখতে দেখতে একটা বছর কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। একটা বছর শেষ হতে না হতে আবার চলে আসলো আমাদের পবিত্র রমজান মাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোজার মাসে যেহেতু সকালে নাস্তা বানানোর কোনো ঝামেলা থাকে না, তাই সকালে আমি কিছু কাপড় ধুয়ে নিলাম আমার ছেলের। এদিকে ইফতারির জন্য যে পেঁয়াজু বানাবো সেই পেঁয়াজুর কয়েক রকমের ডাল আমি একটু ভিজিয়ে তারপরে শুকিয়ে এখন ভাজতে দিয়েছি, গুঁড়া করে নিব, তাহলে পেঁয়াজুটা খুব ভালো হয়। তারপরে এদিকে আমি বুট এটা কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, তারপরে সেটাই ভিজতে দিয়েছি। আর এই তো এদিকে বুন্দিয়া হয়ে গেছে। আমি কিন্তু বুটটা অনেকগুলো একসাথে সিদ্ধ করে রেখে দেই। বুট সিদ্ধ করে রেখে আমি একটু করে বের করে আমি ইফতারির জন্য রান্না করে নেই। এদিকে আমার ডালটাও ভাজা হয়ে গেছে, আমি এখন সুন্দর করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এটা কিন্তু খুব বেশি গুঁড়া করা যাবে না, যেহেতু পেঁয়াজু বানাবো। আর এই সাথে আমার ধনিয়া গুঁড়াও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু ধনিয়াটাও ভেজে আমি গুঁড়া করে নিলাম, কারণ ধনিয়াটা কিন্তু সব রান্নাতেই অনেক প্রয়োজন। মাংস মাছের তরকারিতেও আমি ধনিয়া গুঁড়াটাও একটু ব্যবহার করি। আর এই তো সব কিছু গুঁড়া করার পর আমি এখন একটা বয়মে উঠিয়ে রাখতেছি, কারণ কাচের বয়মে রাখলে এটা ভালো থাকবে। আমি এখানে কাচের বয়মে কিছু রাখলাম। আর পেঁয়াজু বানানোর জন্যে কিছু অল্প একটু আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আমি একটু পানি দিয়ে ভালো করে এই ডাল যে গুঁড়া করে নিয়েছি সেটা মাখিয়ে নিচ্ছি। তারপর বেশি করে পেঁয়াজ, ধনিয়া পাতা, এদিকে সামান্য করে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর সামান্য একটু বেসনও দিয়েছি, আর সাথে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এই সাইডেই আমি বুটটা ভালো করে রান্না করে নিচ্ছি। আমার রান্নার মধ্যে আমি কিন্তু এই বুটটা প্রত্যেক দিনই রান্না করি, আর বেগুনি অন্য কিছু খুব বেশি একটা রান্না করি না, কারণ আমার কেন যেন ওগুলো রান্না করতে খুব বিরক্ত লাগে। আমি বেশিরভাগই দোকান থেকে কিনে নিয়ে আসি, আর আমার কেন যেন বেগুনি রান্নাটা একদম ভালো হয় না। আজকে যেহেতু প্রথম রোজা, ভাবলাম যে একটু সুন্দর করে নিজের মতো করে দেখি রান্না করে কেমন হয়। এদিকে বুট রান্না হয়ে যাওয়ার পর আমি এই তো পেঁয়াজুগুলো রান্না করলাম, আর কয়েকটা বেগুনি রান্না করে তারপরে এখানে আমি খিচুড়ি রান্না করব। গতকালকের কিছু গরুর মাংস বেঁচে গেছিলো, তাই ভাবলাম এটা দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করি, কারণ রোজা রেখে কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছে করে, কিন্তু খাওয়া আর হয় না। তাই ভাবলাম একটু অল্প করে আমি খিচুড়ি রান্না করি। আর ইফতারিতে কিন্তু খিচুড়িটা কিন্তু অনেক ভালো লাগে, এটা কিন্তু প্রায় মানুষই কিন্তু রান্না করে থাকে। আজকে আমিও রান্না করলাম, যেহেতু গরুর মাংস ছিল কিছু, তাই ভাবলাম গরুর মাংসের খিচুড়ি কিন্তু সবাই পছন্দ করবে, তাই ভাবলাম তাই রান্না করি। আমার কিন্তু ইফতারিতে অনেক আইটেম থাকলেও আমি কিন্তু ভাত বা খিচুড়ি এটাই কিন্তু খেয়ে থাকি। সামান্য একটু খেজুর বা শরবত খেয়ে নামাজটা শেষ করে আমি কিন্তু অন্য কোনো কিছুই খেতে পারি না, সরাসরি ভাত বা খিচুড়ি নিয়েই বসি। আজকে আমার বাসায় এই আয়োজন ছিল, আপনাদের বাসায় কি বলবেন কমেন্টে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।